সান্ত্বনা দেওয়ার জন্য, তার যে জমিদারি পুনরুদ্ধারের জন্য কোনো কাজ করছেন? তাহলে প্রতিরক্ষামন্ত্রী এভাবে কথা বলছেন কেন? সেখানে বলেছেন ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ চলছে, হামাস ইসরায়েলের যুদ্ধ চলছে, এটা চলছে, কিন্তু বাংলাদেশে কি চলছে? বাংলাদেশের সকল মানুষ এক দানবকে তাড়িয়ে মুক্ত বাতাস, মুক্ত নিঃশ্বাস নিয়ে আজকে চলাফেরা করছে। আমি ডানে বামে কোথাও আমি গ্রেপ্তার হতে পারি, আমি গুম হতে পারি, এই শঙ্কা থেকে আজকে যে শান্তির এবং স্থিতির যে পরিবেশ হয়েছে, আপনারা কি সেইটাকে পছন্দ করছেন না? বাংলাদেশের মানুষ শান্তিতে থাকুক, বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে আসুক, বাংলাদেশের মানুষ একটি সার্বভৌম দেশে বসবাস করুক, এটা কি ভারতের নীতি নির্ধারকরা তারা মোটেই পছন্দ করছেন না? তারা এটাকে মেনে নিতে পারছেন না? শেখ হাসিনা আজকে বাংলাদেশে নেই, এই কষ্ট, এই দুঃখ ভারতের নীতি নির্ধারকরা কি ভুলতে পারছেন না? তাহলে তো আপনারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব আপনাদের কাছে তো মোটেই নিরাপদ নয়। আপনাদের কাছে শুধু একজন মাত্র ব্যক্তি নিরাপদ, তিনি শেখ হাসিনা। কোনো একটি বিশেষ ব্যক্তি এবং দলের প্রতি আপনাদের যদি যোগাযোগ থাকে বা যোগাযোগ রক্ষা করেন, তাহলে বাংলাদেশের মানুষ সেটিকে ভালোভাবে মেনে নেবে না। আমিও বলে রাখি, এই দেশ, এই বাংলা দীর্ঘদিন ধরে অনেক নির্যাতন সহ্য করে, কিন্তু আবার বিদেশি হানাদারদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর যে অদম্য তেজ এবং সাহস কিন্তু এরা সবসময় দেখিয়েছে। এবং এই দেখানোর মধ্যে দিয়ে তারা যে একটা বীরের জাতি, এইটা কিন্তু ভারতীয় কর্তৃপক্ষকে মাথার মধ্যে রাখতে হবে। পিলখানা হত্যাকাণ্ডের মতো ঘটনা, এইটা নিয়ে সংশয় দীর্ঘদিনের, এটা কারা ঘটিয়েছে? আজকে কিন্তু প্যান্ডোরার বক্স, প্যান্ডোরার বাক্স খুলতে শুরু করেছে। ডিএডি রহিম জেলখানার মধ্যে কারা তাকে হত্যা করেছে, কেন সে জেলখানার মধ্যে মারা গেল? সেই সময়ের যে জেলখানার যে আইজি প্রিজন ছিলেন সেই সময়, আজকের তত্ত্বাবধায়ক সরকারের উচিত তাদেরকে খুঁজে বের করে তাদের কাছ থেকে জানা যে ডিএডি রহিম অনেক কিছুই হয়তো জানতো, কিন্তু তাকে জেলখানার মধ্যে, কারাগারের মধ্যে মেরে ফেলা। নির্বাহী বিভাগের রক্তচক্ষুর কাছে নির্বাচন কমিশন মাথা নোয়াবে না। আজকে যদি এর আগে যে হুদা কমিশন যারা ছিলেন, তারপরে আউয়াল কমিশন, রাকিব কমিশন, তারা সেই কাজটি করেনি। তারা নিছক শেখ হাসিনার একটা উচ্চ পর্যায়ের চাকরি করার জন্য তারা তাদের আত্মাকে বিক্রি করে দিয়েছিলেন শেখ হাসিনার কাছে। তারা তাদের মাথাকে নত করেছিলেন শেখ হাসিনার পদতলে, যার কারণে এই দেশ থেকে অবাধ সুষ্ঠু নির্বাচন এবং এই নির্বাচন না থাকার কারণে আইনের শাসন এবং বিচার বিভাগের স্বাধীনতা সব কিছুই ধুলা।
প্রয়াস।
আমাদের প্রধান উপদেষ্টাও বারবার বলেছেন, বিতর্ক সৃষ্টি হয় এমন কোনো জায়গায় আমরা হাত দেব না। আমরা হলাম ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের দায়িত্ব হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রেস্টোর করা, পলিটিক্যাল স্টেবিলিটি এনশিওর করা। আমাদের ইকোনমি আপনারা জানেন 2.2 billion dollar আমাদের ফরেন এক্সচেঞ্জ এসেছে, আরও আসতেছে। তো এটাকে যদি আমরা একটু বাড়াতে পারি, আরও বেশি বাড়াতে পারি এবং একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার যদি এদেশে তৈরি হয়, যখনই তৈরি হবে, আমরা নির্বাচন কমিশনকে ঢেলে সেজে একটা সুষ্ঠু, অবাধ, ইম্পার্শিয়াল নির্বাচন দিয়ে নির্বাচিত দলকে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব। মসজিদ ভাঙা হোক, মন্দির ভাঙা হোক, এগুলো গর্হিত কাজ। এগুলো যেগুলো যেভাবে আছে সেভাবে থাকা দরকার। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই, এরকম যদি কোনো ইনসিডেন্ট হয় যেখানে আমাদের কমিউনাল হারমোনি, আমাদের ভ্রাতৃত্ববোধ নষ্ট হয়, আপনারা আমাদের জানালে আমরা মুহূর্তের ভিতরে সেটা আইনগত ব্যবস্থা নেব। আমরা মনে করি ধর্মীয় প্রতিষ্ঠানে, বিশেষ করে উপাসনালয়ে যারা হামলা চালায়, তারা মানবতার শত্রু, তারা ক্রিমিনাল। আমরা ক্রিমিনালদের ধরে আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা নিচ্ছি। আপনারা জেনে খুশি হবেন, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষ, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর মিলনায়তনে আমরা বিভিন্ন মন্ত্রণালয়, IGP, DGFI, NSI, coast guard আমরা মিটিং করেছি। আমরা মিটিং করে জেলা প্রশাসক মহোদয় বাংলাদেশের, আমরা ওনাদেরকে জানিয়ে দিয়েছি যে মাদ্রাসার ছাত্রদেরকে এই পূজার সাথে।